তোরে যে আমি এত বুঝাইলাম, এলা মল্ল তুই ফুটকে মারা দেখ গিয়া যা।
কতদিন ভাবছি কবে লাইলার দেখা পাই, জিরো চান্স জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love, দিওয়ানা লাইলার প্রেমে দিয়েছি যে জাপ। It's hundred percent love love love, আমার লাইলা লাভ লাভ লাভ।
হে মিয়া এই আন্নে টেমোটো আতাইতাছুন, ফুডা টেমোটো আতাইতাছুন আর লাইলা লাইলা হতাছুন, আন্নে কি পাগল টাগল হয়ে গেছুন গা নাকি? কে লাইলা লাইলা লাগাই দিছুন, লাইলারে নিয়ে আবার গানও কইতাছুন, আন্নে মতলবটা কি?
এই মিয়া আপনার কি সমস্যা? আপনি কি কইতাছুন? ইতা পাগল হয়ে গেছি মানে? দেখুন না লাইলা ছবি লাগাইছি, লাইলা আমার জান, লাইলা আমার প্রাণ, লাইলা আমার টমেটো, লাইলা আমার সব। বুঝুন না বিষয়টা? লাইলারে ছাড়া আমি বাঁচতাম না। লাভ লাভ লাভ, লাইলা আমার hundred percent love love love. লাইলারে ছাড়া আমি বাঁচতাম না। লাইলার লাগে আমি পাঁচতলা দশতলা বিল্ডিং এর আমি লাভ দিয়ে মরমু। বুঝছেন না কি কইছি? লাইলারে আমার লাগবই, লাইলারে যে কোনো মুহূর্তে হইলো লাগবো। আর লাইলা কইতাছুন ফুটা হয়ে গেছে, হ্যাঁ টমেটো ফুটা হয়ে গেছে না লাইলা ফুটা হয়ে গেছে, এটা কিতা কই নাম নে? হ্যাঁ কি চাইছুন? লাইলা যদি ফুটা না আর বুড়িয়া হয়ে যেতে সমস্যা নাই, লাইলারে আমি ভালোবাসি, কারণ লাইলারে ছাড়া আমি বাঁচতাম না। আপনি কি কইন না কইনি তা আজে বাজে কথা কইতেন না, বুঝছেন? কথা কইলে সমস্যা আছে।
বুঝছি বুঝছি মিয়া, এটা সব viral হওয়ার দান্দা, এটা ভালোবাসা টালোবাসা কিচ্ছু না। মিডিয়ার লুহেরা পাগল হয়ে গেছে, লাইলারে নিয়ে ভিডিও করলে viral হবে এই চিন্তা সবাই করে।
ভাই ভাই যাই বলেন আপনারা ভাই, আমি লাইলারে ছাড়া বাঁচতাম না ভাই। লাইলা আমার জীবন, লাইলা আমার মরণ, লাইলা আমার, লাইলারে আমার লাগবই। বুঝছেন না কি কইছি? আপনারা যেটাই কইন আমি এখন বুঝতাম না, আমি কারণ আমি লাইলারে খুব ভালোবাসি। লাইলার মূল্য আরো দশটা হাঙ্গা উগুয়া, এতে আমার কোনো অসুবিধা নাই, আমি লাইলারে বিয়ে করবাম, লাইলারে আমার লাগবো। বুঝছেন কি কইছি?
পাগলে কি না বলে, ছাগলে কি না খাই, তোরে যে আমি এত বুঝাইলাম, এলা মল্ল তুই ফুটকে মারা দেখ গিয়া যা।